নমস্কার বন্ধুরা, Nimkir Rannaতে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি অনেকদিন পর আমার রান্নাঘরের পাশে ঘেটকুল পাতা তুলতে। ঘেটকুল পাতা দিয়ে আজকে একটা খুব সুন্দর রেসিপি করে দেখাবো। ঘেটকুল পাতা তো অনেক রকমভাবেই খাওয়া যায়, আজকে একটু অন্য পদ্ধতিতে করে দেখাবো। তো চলুন ঘেটকুল পাতাটা তুলে নিই। আর এই যে দেখুন, আমি এখানে রান্নাঘরে ভিডিও করতাম, রান্নাঘরটার অবস্থা দেখুন একদম ভেঙে গেছে, তার জন্য রান্নাঘরে আর রান্না করা হয় না, বাড়িতেই করছি। এখানে নানান রকম সবজি লাগানো ছিল, এখন দেখুন কাঠে পুরো ভর্তি করা আছে, সেই কাঠের মাঝখান থেকে ঘেটকুল পাতাগুলো উঠে গেছে। এগুলো কিন্তু একসময় আমাদের লাগানো হয়েছিল। অনেক জায়গার ঘেটকুল পাতা কিন্তু একটু গালে ধরে, কিন্তু আমাদের এখানে ঘেটকুল পাতাটা কিন্তু একদম গাল চুলকায় না। আগে একটা এই ঘেটকুল পাতার রেসিপি পুকুরে চিংড়ি মাছ দিয়ে দেওয়া আছে, আজকে পুকুরে চিংড়ি মাছ দিয়ে করব না, আজকে ডিম দিয়ে একটু অন্যরকম ভাবেই করব ঘেটকুল পাতাটা। ওখানে খানিকটা ছিল আর এইখানটায় খানিকটা আছে। আর এটা এমনই একটা রান্না, কিন্তু অল্প একটু হলেই কিন্তু বাড়ির সবার হয়ে যায়। এই পাতাটা কিন্তু খেতে এতটাই টেস্টি হয়। আমি একটু ডাঁটি সমেতই নিচ্ছি, কারণ আমাদের এখানে কিন্তু ঘেটকুল পাতাতে একটুও গালে ধরে না, তার জন্য একটু ডাঁটিটা সমেতই আজকে রান্নাটা করব। পাতার সঙ্গে যে ডাঁটিগুলো নিয়েছিলাম সেগুলোকে ছাড়িয়ে নিয়ে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার পাতাগুলোকে কুচিয়ে নেব। এবার এই পাতাটাকে আমি ছোট ছোট করে কুচিয়ে নেব। এই ঘেটকুল পাতা শুধু মানুষের পছন্দেরই নয়, এর কিন্তু অনেক গুণ আছে। শিয়াল যখন হাঁস মুরগিকে কামড়ায় তখন কিন্তু এই পাতা যদি বেটে দেওয়া যায় তাহলে কিন্তু সেই ক্ষতস্থান কিন্তু একদম ঠিক হয়ে যায়। এটা খেতেও যেমন সুস্বাদু তেমন এর গুণও অনেক আছে। ঘেটকুল পাতাটা আমার বেটে নেওয়া হয়ে গেছে। আর এদিকে ঘেটকুল পাতাটা রান্না করার জন্য আমি এখানে পেঁয়াজ কুটে নিয়েছি, আর নিয়েছি গ্রেট করা রসুন, একটা ডিম নিয়েছি, আর নিয়েছি শুকনো লঙ্কা। এবার উনুনটাকে জ্বালিয়ে রান্নাটা শুরু করব। প্রথমে আমি শুকনো খোলায় কয়েকটা লঙ্কা আমি ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কড়াইতে তেল, দিয়ে দিচ্ছি গ্রেট করা রসুন, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটু বেশি পরিমাণেই দিচ্ছি, তাতে কিন্তু খেতে ভালো হবে। পেঁয়াজটা আমার অনেকটাই নরম হয়ে এসেছে আর কালার চলে এসেছে। এবার বেটে রেখে দেওয়া ঘেটকুল পাতাটা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি এবার নুন, এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এবার ঘেটকুল পাতাটা যে মেন উপকরণ দিয়ে করছি ডিম, সেই ডিমটাকে এবার আমি ফাটিয়ে দিয়ে দেবো। আর ডিমটা দেওয়ার জন্য দেখুন মাঝখানটা আমি একটু খালি করে নিয়েছি, সেই মাঝখানটাতে আমি ডিমটাকে দিয়ে দিচ্ছি। এবার সবটাকে একসঙ্গে নেড়ে নেব। যে লঙ্কাগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো এরকম ম্যাশ করে নিয়েছি, সেটাকেই দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা যদি এইভাবে দেওয়া যায় তাহলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে কাঁচা লঙ্কার থেকেও। এবার একদম হালকা আঁচে রসটাকে আরেকটু শুকিয়ে নেব। ঘেটকুল পাতার রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে। নামানোর আগে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আর দেখুন একদম ঝরঝরে করে নিয়েছি। এবার এটাকে নামিয়ে নেব। রেডি হয়ে গেছে আমার ঘেটকুল পাতার ডিমের রেসিপি। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। ডিম দিয়ে অবশ্যই আপনারা একবার বানিয়ে দেখতে পারেন এই ঘেটকুল পাতার সিজনে, দারুণ কিন্তু খেতে হয়, একদম অন্যরকম।